আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে নিজেই নিজেকে স্মার্ট ভাবে, নিজেকে কখনো স্মার্ট নিজেই ভাবা যায় না। শুধু মানুষকে কয়েকটা কটু কথা বলে নিজে স্মার্ট হওয়া যায় না। আমাদের উপরওয়ালা আছে, উনি নিজেই বলেছেন যে কাউকে কখনো কটু কথা বলবেন না। সে যদি কখনো ভুলও করে ভুলটা ধরিয়ে দিবেন, কিন্তু কখনো কটু কথা বলবেন। এই কটু কথাগুলো কিন্তু যাকে বলতেছেন তার গায়ে লাগতেছে না, এই কথাগুলো একদিন দেখবেন আপনি নিজেই পাবেন এই কটু কথাগুলোর উত্তর। তাই মানুষকে কিছু বলার আগে একটু ভেবে চিন্তে কথা বলবেন। আমাদের আমরা মানব জাতি এমন কেন বলেন তো? কেউ কারো ভালো দেখতে পায় না, কেউ কারো সৌন্দর্য দেখতে পায় না। কেউ যেমন কি কেউ যদি আমি যেমন একটা পেজ চালাই, আমার ভালো কেউ দেখতে পারে না, আমি নাকি কথা বলতে পারি না, আমি নাকি স্মার্ট না। তারপর মনে করেন স্মার্ট কাকে বলে আমি তো সেটা বুঝি না। স্মার্ট কি শুধু ওড়না ছাড়া বাইর হলে স্মার্ট? একটু থ্রি পিস পরলে স্মার্ট মনে হয়, আর বোরকা পরলে কি স্মার্ট মনে হয় না? আপনারা একটু বলিয়েন তো স্মার্ট কাকে বলে? আমার মনে হয় এখনকার মানবজাতি স্মার্ট বলতে বোঝায় যারা ওড়না ছেড়ে ঘুরে বেড়ায়, যারা মনে করেন একটু পর্দাশীল বা ইয়ে থাকে, মাথায় কাপড় ছাড়া ঘুরে বেড়ায়, তাদেরকেই মনে হয় স্মার্ট বলে। আমার মনে হয় এটা। আপনারা কি বলেন একটু কমেন্টসে জানাইয়েন তো। আমাদের সমাজের লোকেরাই কিন্তু তাই মনে করে। নিজে নিজে কখনো স্মার্ট ভাবা যায় না, বুঝছেন? শুধু একটু জামা কাপড় ইয়ে পরলেই মানুষ স্মার্ট হয়ে যায় না। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ এখন দেখবেন মানুষের ভাতেরও যেমন অভাব নাই, মানুষের জামা কাপড়েরও কিন্তু অভাব নাই। প্রত্যেকটা মানুষের ঘরে কিন্তু অনেক দামি দামি জামা কাপড় আছে, কিন্তু জামা কাপড় পরার জন্য তো একটা ইয়ে থাকতে হবে। মনে করেন কোনো বিয়ের অনুষ্ঠানে গেলেন, সেখানে একটা ভালো ড্রেস পরলেন, কিন্তু আপনি কি একটু বাজারে যাবেন এই জন্য কি আপনাকে দামি ড্রেস বা আপনাকে পার্টি ড্রেস পরে যেতে হবে? এটা তো কোনো কথা নয়, এটা তো কোনো মানে আসে না। তাই যেখানে সেখানে স্মার্টনেস খাটে না। যে জায়গায় যেমন পরিবেশে যাইতে হয় আমরা কিন্তু সেটা বুঝি। যে জায়গায় যেভাবে গেলে আমরা পরিবেশের সাথে খাপ খাইতে পারবো, মেনটেন করতে পারবো, আমরা কিন্তু সেটাই বুঝি। আপনারা একটু আমাকে বলিয়েন তো স্মার্ট বলতে কাকে বোঝায়? যারা ওড়না ছাড়া ঘুরে বেড়ায় না যারা পর্দার সহিত থেকে তাদেরকে বোঝায়? একটু স্মার্ট কাকে বলে সেটা বোঝায়। আর যারা কিন্তু ক্যামেরার সামনে কথা বলে না, কথা বলে তারা শুধু জানে প্রথম প্রথম কতটা ভয় লাগে, কতটা আনইজি ফিল হয়। আর যারা ক্যামেরার পিছন থেকে আমাকে নিয়ে মনে করেন বা আপনাকে নিয়ে সমালোচনা করে, তাদেরকে বলতে তো আর ইয়ে লাগে না। একটু ক্যামেরার সামনে এসে কথা বলে দেখেন না কেমন লাগে, কেমন একটা পেজ চালা কতটা কষ্টকর, যে এই কাজে গেছে সে শুধু জানে। তাই শুধু পিছন থেকে বকবকালে হবে না, একটু দেখিয়ে দেখান কেমন লাগে, কেমন পেজ চালানো কেমন বা কীরকম। আর আমি তো বলি না আপনাদেরকে বলে আমার ভিডিও আপনারা দেখেন, যাদের ভালো লাগবে তারা দেখবেন। আপনাদের কয়েকজনের জন্য তো আর দুই একজনের জন্য আমার ভিডিও আটকে থাকবে না। মনে করেন আপনারা বিশ জন আমার ভিডিও দেখলেন না বা পঞ্চাশ জন দেখলেন না, তাই আমার কোনো যায় আসে না। ফেসবুক যদি চায় আমার ভিডিও এক্ষুনি এই মুহূর্তে কিন্তু ভাইরাল করে দিতে পারে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।